এই গল্পটি এক অভিশপ্ত রাজকুমারীর। অভিশপ্ত হয়ে রাজকুমার এক ব্যাঙে পরিণত হয়। সেই অভিশপ্ত রাজকুমারের বিয়ে হয় এক সুন্দরী বুদ্ধিমতী রাজকুমারীর সাথে। আর কিভাবে সে অভিশাপ মুক্ত হয়, তারই এক রোমাঞ্চকর গল্প। তোমার নিজের নামে গল্প চাইলে কমেন্ট করে জানতে পারো। চলুন তাহলে শুরু করা যাক। বহুদিন আগে এক রূপকথার রাজ্য ছিল, সবুজ পাহাড়, ঝর্ণার গান আর স্বর্ণের মতো সূর্যে মোড়া শহর। সেই রাজ্যের একমাত্র যুবরাজ ছিল রুদ্র। রূপে গুণে সে যেমন অনন্য, তেমনি ছিল রাগী, অহংকারী ও একরোখা। রাজ্যের প্রজারা তাকে ভয় পেত, ভালোবাসত না। বন্ধুহীন রাজকুমার নিজের রাগে নিজেই একদিন ধ্বংসের পথে পা বাড়াল। এক বিকেলে রাজকুমার রুদ্র বের হল শিকারে। বনে ঢুকে সে হঠাৎ দেখতে পেল দূরে এক হরিণ। নিঃশব্দ পায়ে সে এগিয়ে গেল শিকারের দিকে। ঠিক তখনই তার পথ আটকে দিল এক ছোট্ট ব্যাঙ। ব্যাঙটির কারণে হরিণটি পালিয়ে গেল। রুদ্র ক্রোধে অন্ধ হয়ে ব্যাঙটিকে আঘাত করল। ব্যাঙটি ব্যথায় কুকড়ে গিয়ে কেঁদে উঠল, তার চোখে জল আর কণ্ঠে অভিশাপ। তুই মানুষ, তাই তোর শক্তি আছে, কিন্তু তুই কি করে নিরীহ প্রাণীদের কষ্ট দিতে পারিস? আমি তোকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুইও আমার মতো ব্যাঙ হয়ে জীবন কাটাবি। যতদিন না কেউ তোর আসল পরিচয় জানবে, ততদিন তুই ব্যাঙ হয়েই থাকবি। আর যখন নিজের ভুলের জন্য অনুতাপ করবি, কেবল তখনই কিছু সময়ের জন্য তুই ফিরে পাবি মানুষের রূপ। সেই মুহূর্তেই রুদ্রের দেহে জাদু নেমে এলো। সে হয়ে গেল একটি ব্যাঙ। তার রাজা হওয়ার গর্ব, প্রাসাদ, অস্ত্র সব কিছু হারিয়ে গেল। এক মাস পর সুখীপুর রাজ্যের একমাত্র রাজকুমারী ইরাবতী। সে ছিল অপূর্ব সুন্দরী, সাহসী আর বুদ্ধিমতী। হঠাৎ করে একদিন ইরাবতী ভীষণ অসুস্থ হয়ে পড়ে। রাজা চারদিক থেকে চিকিৎসক ডেকে আনেন, কিন্তু কেউই কিছু করতে পারে না। অবশেষে রাজা ঘোষণা করেন, যে ইরাবতীকে সুস্থ করে তুলতে পারবে, আমি তাকে আমার মেয়ের সঙ্গে বিবাহ দেব, আর উপহার হিসেবে দেব আমার অর্ধেক রাজ্য। এই ঘোষণার খবর পৌঁছায় ব্যাঙ রাজকুমারের কানে। রুদ্রের একটি গুণ ছিল, সে বিভিন্ন ভেষজ ও প্রাকৃতিক উপায়ে অসুস্থতা সারাতে জানত। সে রাতের অন্ধকারে লুকিয়ে ইরাবতীর কক্ষে গিয়ে শুরু করল চিকিৎসা। প্রতিদিন সে লুকিয়ে লুকিয়ে ফুল, পাতা আর ভেষজ দিয়ে চিকিৎসা করত। দিন গড়াতে লাগল আর ইরাবতী ধীরে ধীরে সুস্থ হতে লাগল।
একদিন রাতে ইরাবতী হালকা জেগে উঠে দেখে এক ব্যাঙ তার পাশে এসে কিছু ফুল আর পাতা রেখে যাচ্ছে। তার মনে পড়ে গেল, এই ব্যাঙে বুঝি তাকে সারিয়ে তুলেছে। কিন্তু সে কিছু বলার আগেই ব্যাঙটি লাফিয়ে পালিয়ে গেল। রাজ্যে আনন্দ ফিরে এলো। ইরাবতী পুরোপুরি সুস্থ হয়ে উঠল। রাজা, রানী আর প্রজারা আনন্দে উৎসব শুরু করল। পরদিন রাজা সভা ডেকে ঘোষণা দিলেন, আমি কথা দিয়েছিলাম, যে আমার মেয়েকে সুস্থ করবে তার সাথেই রাজকুমারীর বিবাহ হবে। কিন্তু এখনও জানি না সে কে। তখন রাজকুমারী ইরাবতী এগিয়ে এসে বলল, বাবা, আমি জানি কে আমাকে সুস্থ করেছে। সে কোনো রাজকুমার নয়, সে ছিল একটা ব্যাঙ। সবার মুখে বিস্ময় ছড়িয়ে পড়ে। রাজা হতভম্ব হয়ে যান। তিনি কি করে তার একমাত্র মেয়েকে এক ব্যাঙের সাথে বিয়ে দেবেন? আর ব্যাঙটিও বা কোথায়? তাকে খুঁজে পাবে কিভাবে? এখন কি হবে? ইরাবতী কি সত্যি ব্যাঙকে বিয়ে করতে রাজি হবে? রুদ্র কি তার মানুষের রূপ আবার ফিরে পাবে? অভিশাপ কি ভাঙবে? জানতে হলে চোখ রাখো দ্বিতীয় পর্বে। আর তোমার নিজের নামে যদি এমন রূপকথার গল্প শুনতে চাও, তাহলে কমেন্টে লিখে জানাও।